উন্নয়ন, অগ্রগতি আর সফলতার অর্জন নিয়ে এগিয়ে যাচ্ছে মোংলা সমুদ্র বন্দর। ১৯৫০ সালের ১ ডিসেম্বর কিন্তু এই জাহাজটি দিয়েই প্রথম উদ্বোধন করা হয়েছিল মোংলা বন্দর কর্তৃপক্ষ। তবে এই সিটি অফ লায়ন্স এই প্রথম যে জাহাজটি মোংলা বন্দরে নোঙ্গর করেছিল, এই জাহাজটির পণ্য খালাস বোঝাই প্রথম শুরু থেকেই কিন্তু এই জাহাজটি দিয়ে মোংলা বন্দরের শুভ সূচনা করা হয়। এই মোংলা বন্দর একসময় কিন্তু বিরাম হয়ে গেছিল, কোনো পণ্য বোঝাই কোনো জাহাজ এখানে আসতো না, এখান থেকে কোনো পণ্য রপ্তানিও হতো না। কিন্তু সেই বন্দরটাকে ধীরে ধীরে কিন্তু এটি সফলতা বন্দরে রূপান্তরিত করা হয়েছে। বর্তমানে এই বন্দরটি শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক বাণিজ্যিক দরবারেও কিন্তু এই মোংলা বন্দরের সুনাম অর্জন করেছে।
আমরা বন্দর যাতে সুষ্ঠুভাবে বন্দর ব্যবহার করতে পারি, বন্দর ব্যবহার করতে পারি এবং বন্দরের সুন্দর একটা মডেল বন্দর হোক, বাংলাদেশের দ্বিতীয় সামুদ্রিক বন্দর।
আমার দিকে।
এটার উপরে অনেকে নির্ভরশীল ব্যবসায়ীরা। আমরা চাই এই বন্দরটা সবসময় সচ্ছল থাকবে এবং আধুনিক হোক বন্দর। আমরা শুনতে পারছি যে চীনের থেকে একটা বড় ফান্ড আসতেছে উন্নয়নের জন্য, আধুনিকরণের জন্য এই বন্দর। তা আমরা চাচ্ছি অতি তাড়াতাড়ি এই বন্দরকে সংস্কার করে একটা মডেল বন্দর তৈরি হোক।
আসলে নদী বন্দরকে যদি আমরা সচল করতে চাই, তো আমাদের জন্য সবথেকে প্রথম দরকার জাহাজ চলাচলের উপযোগী ড্রেজিং কার্যক্রম। সেই কার্যক্রম আমরা খুবই তৎপরভাবে পরিচালনা করছে কর্তৃপক্ষ। ইতিমধ্যেই আপনি জানেন যে আমাদের এখানকার civil and hydraulics department dredging করছেন। এই আগামী ৫ বছরের জন্য ড্রেজিং করার জন্য বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে চুক্তি হয়েছে। এবং সবথেকে আনন্দের বিষয় হলো যে আমাদের নতুন একটা কন্টেইনার, দুটি কন্টেইনার জেটি হওয়ার জন্য আমরা চায়না এক্সিম ব্যাংকের সঙ্গে এই চুক্তি হতে যাচ্ছে।
বন্দর কর্তৃপক্ষ আমাদের যেমনটি জানিয়েছে যে এই মোংলা বন্দর যে বর্তমান সরকারে যে গ্রহণ করা যে প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলো যদি দ্রুত চালু করা হয় এবং আগের যে প্রকল্পগুলো গ্রহণ করা আছে, যে প্রকল্পগুলো চলমান রয়েছে, সেই প্রকল্পগুলো যদি সমাপ্ত করা হয়, তবে এই মোংলা বন্দর হবে বিশ্বের বাণিজ্যিক বাজারে একটি আন্তর্জাতিক বন্দর রূপান্তরিত হবে। ব্যবসায়ীরা এখানে ব্যবসা করতে আসবে, এখান থেকে পণ্য আমদানি রপ্তানি হবে, বন্দরের কর্মচঞ্চলতা সৃষ্টি হবে, এটাই প্রত্যাশা করছে বন্দর ব্যবহারকারীরা। মাহমুদ হাসান, সময় সংবাদ, মোংলা।